তুমি এত বড় মাছ নিয়ে আসছো, এটার মধ্যে এই যে ফিন দিবা, এত বড় ফিন পাইবা কোথায়?
স্যার ধরে রাখবো, চিন্তা করেন না।
স্যার এগুলো
এই লোহা নিয়ে আসতা, লোহা পেরেক।
আচ্ছা, এবার এবার মোটা সিজার নাও, মোটা সিজার নাও।
ওটা সিজার, এই যে স্যার
হ্যাঁ হ্যাঁ পেরেক একদম।
এটা
এই আগের বার
এটা ফুলকাটা ফট কাটা বাইর করবা, এখান থেকে ধরে কাটা শুরু করবা।
স্যার
ব্যাটার হাতে যদি
স্যার একটা পিন দিতে হবে না, একবারে হাত দিয়ে ধরবো।
হ্যাঁ ফিন কোথায়, এত বড় ফিন পাইবা কোথায় তুমি?
বাসা থেকে পেরেক নিয়ে দেবা বড়।
স্যার আগে এগুলো কাটে।
পেরে
আঁশগুলো একটু সরাই দিলে দ্রুত কাটা যেত। বললাম না তুমি বড় নিয়ে আসছো, এগুলি কাটা এইসব যন্ত্র দিয়ে এগুলি কাটা যায় নাকি?
বড় স্যার বেশি বড়
কেচি নিয়ে আসতা বড়।
দা দিয়ে কাটা যায় না এগুলি বড় মাছ।
স্যার ওই ওই বলে এইটাই ছোট স্যার।
জি স্যার ঠিকই বলছে, দা দিয়ে কাটা যায় না।
চামড়াটা অনেক মোটা। হোক হোক, এটাই ভালো হয়েছে।
এই জন্য এমন ভাবে তো সাবধানে দেবে। এই যে আমি ধরছি, এই জন্য বললাম যে তোমাদের নিজেদের করতে হবে,
জি স্যার
আরেকটা আছে, আরেকটা আছে।
নাহলে বুঝবা না, কারণ তোমরা কেটে যাবে।
ছোট ছোট তিনটা নিয়ে।
এই যে আমি ধরছি এমন ভাবে, এটা কিন্তু এই যে দেখছো এটা ব্লে ইয়ে দেখা যাবে কিন্তু, মানে উপর দিয়ে।
স্যার হাত দেন না করে স্যার, সাবধান, লাস্টে সিগনেচার করতে পারবো না।
হ্যাঁ, তোমার স্কেল স্কার্ফেল কি ভালো ধার আছে?
এটা তো
স্যার এটা
স্কালপেল যেটা,
হ্যাঁ
হুম, ধার আছে, কাটতে পারবা?
কি জানি স্যার, জানি না।
যেটা দেখো হাতে আঁচড় মেরে দেখ,
সিজন না হলে
সেভ হওয়া যাবে
নিজে হাতে আঁচড় মেরে দেখ। এটা মনে হয় নতুন আছে,
এইটা স্যার মনে হয় ভালো,
স্যার, এটা ধারা আছে।
মেড ইন পাকিস্তান।
এই যে এগুলিতে হবে না।
পাকিস্তান না?
হ্যাঁ ব্লেড আছে, ব্লেড
কাটো তো, টান দাও, টান দাও, একটা পোঁচ দাও এখানের উপর দিয়ে। ব্লেড নাই,
এটা তো ধার আছে স্যার, অনেক ধার।
শাওন চলে গেল।
না ব্লেডই নাই।
ব্লেড নাই।
ব্লেড নেই।
আহা শিট, শাওন।
ব্লেড আটাইতে আছে না?
এই যে এই যে এই ব্লেডটা দেখ।
শাওনের মনোযোগ থাকবে না এসব দেখার।
কই ব্লেড? আরে গাধা, এটা এটা সার্জিক্যাল ব্লেড, এটা
আরে ব্লেডটা দাও।
স্যার ভিতরে কি যেন কেটে দিতেছে স্যার।
এখানে আটকে হবে না।
এটা এটা তিনটা দাও না,
ও এটা খোলো খোলো
না, এর সাথে তো থাকে না, থাকে না।
স্যার, এটা দিয়ে একটু ট্রাই করুন।
কালবে
স্যার একদম মুখ পর্যন্ত না,
হুম,
বাঁকা হয়ে যাবে
এত
কেচি ভেঙে দেবে।
কিছু ভেঙে যাবে।
বাংু
স্যার কালকে একটা স্যার ব্যাংক ধরে নিয়ে আসবো না স্যার,
এই
ব্যাং
কাটে স্যার জোড়া লাগাতে ব্যাংক তো আছে
ব্যাংক করা শেষ না করছিস না,
আরে ব্যাংক তো নাই ছিল।
ফ্যান সিলেবাসে
কাটছে।
স্যার, তাও শিখবো না স্যার, অসুবিধা কি, শিখতেও অসুবিধা না।
হ্যাঁ ও
দেখছো?
কি স্যার?
জীবন
হোয়াটসঅ্যাপ কোথায়?
ফোরসেপ ফোরসেপ বড়টা বড়টা
প্রাকৃতিক দৃশ্য
চিমটা।
চিমটা। হোয়াটসঅ্যাপ হচ্ছে বাংলা হচ্ছে চিমটা।
দেখো সবাই পিসের ভিতরে কি।
কত সুস্বাদু মাছ আমি শেষ। তুমি রোজা রেখে এসব কথা বলতে সাহায্য হচ্ছে।
লজ্জা
এখন
যদি তোমার পিন থাকতো তাহলে তুমি পিন দিয়ে আটকে দিতে পারতা। এখন তো
এইভাবে স্যার, এইভাবে ঢুকাই দেবো তাই না?
এভাবে ঢোকাই দেন
স্যার দুই পাশে সরাই
দুই
স্যার।
দিবা নাকি?
পাশ দিয়ে এটা ফাঁকা করে নিবা।
ও নো স্যার, এটা গলা ফেলেন না, তিতা
এই
সেটা হৃৎপিণ্ড আরে
হওয়া যাবে স্যার।
স্যার এটা হাত দিয়ে টান দিলে কোনো সমস্যা আছে?
কোনটা?
রেডি তুলে নাও।
এটা কোনো সমস্যা নাই।
তুমি
ছিঁড়ে যাবে নাকি? না ছিঁড়বে না তো, আমার আর
না ঠিক আছে।
স্যার এটা গলায় না স্যার।
যেভাবে কাটে ওভাবে ছিঁড়ে না।
ওই ও ইউটিউবে ছেড়ে দিব, এটা আপলোড করে দিও।
আমি দেখাইতে পারলে
সাউন্ড ভিডিও করো,
একবার
তোমার আম্মু থেকে শিক্ষা নিও।
আচ্ছা,
ভিডিও করো করো তাড়াতাড়ি
জিপে না science যেটা কাটছিলাম
এই জিনিসটা কি
আরে
ওই ব্যাঙের আবার ডিম ছিল, কালো কালো ডিম সব বের হয়ে গেছে।
তোমরা পাইছিলাম ভিডিও করো।
বর্ষার মধ্যে
আরে ভাই রুই মাছ দিব না, শুধু
ঝামেলা হয়ে গেছিল, মানে কিছুই দেখা যায় না, সব কালো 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 ডিম ডিম।
ওই যে পটকা
দিক আর না দিক শিখতে হবে না
এখানে কিন্তু এটা যাতে সুপসায় না যায় সেজন্য এখানে একটা কাটার সাথে এই পটকা পটকাটা আটকানো থাকে জয়েন্টেড। এটা অবশ্যই তোমরা কি করবা, ওই কাটা সহ আনার চেষ্টা করবা, না হলে পটকাটা ফুটে যাবে। আর পটকাটা ফুটে যাওয়া মানে হচ্ছে তোমার নাম্বার কমে যাওয়া, তুমিও ফুটে যাওয়া, সোজা কথা।
স্যার। আমরা তো স্যার
এটা পাম দিয়ে নিবা পরে,
হাত দিয়ে স্যার চেক করবো স্যার, এইটা কাটাটা
কাটাটা আছে, গোড়াতে থাকবে। এই যে আমি এখন ধরতেছি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘোরাতে না পটকা। ও স্যার তো জানে আমরা তো আর
ফুটে গেলে পাম দিয়ে নিবা আবার।
আমরা তো মাছ কাটতে তাও জানতাম না, আমাদের মাছ কাটবে
স্যার এগুলো মহিলারা অনেক ভালো পারে।
এমনি কাইটা রান্না করে
আরে ওরা তো বলতে পারে।
আজকালকার মহিলারাও, আজকালকার মেয়েরাও পারে না। সব রেডিমেড এক শপিং মল
তুই উঠিস না ভাই, তুই উঠলে
আরে আমরা আর কথা
থেকে পাঠায়
আচ্ছা আমরা দেখতেই হতো না, আমরা লম্বা মানুষ,
আমরা পারবো না, আমরা তো দেখতে পাচ্ছি।
এই তুমি মোবাইলে দেখে নিও পরে।
আমরা কিছুই দেখতে পাই না।
দেখো আমাদের যথাসম্ভব মনে হয়।
ভিডিও করতেছো না?
ভিডিও গোপর
রুই মাছ কাটা স্যার আমাদেরকে কি এগুলো ইন্ডিভিজুয়ালি নিতে দিবে? ওরা এক একজনে দিতেছে।
আরে দুই ঘন্টা টাইম একজনেরই তো হবে না।
স্যার সাতাত্তর জন একটা ক্লাসে একজনের যদি স্যার আধা ঘন্টা লাগে।
স্যার সন্ধিয়া যদি ঘুরে বেড়ায় খুঁজে যায় তখন
হুম, কি?
যেটা দিয়ে তুলতেছি ওইটা দিয়ে তো খুঁজে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কোথায়?
মানে ফোরসেপটা দিয়েও তো পটকাটা ফুটে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সাবধান তো থাকবে।
সম্ভাবনা তো সব কিছুতেই আছে।
পটকা ফুটে গেল নাম্বার ফুটে গেল।
পটকা বাইর হয়ে
তো
স্যার আমি রুই মাছের প্র্যাকটিক্যালটা
পেটের নিচে কাইটা নিয়ে
সাকসেসফুল। কাটতে হবে না নিচে,
হ্যাঁ, এখানে একটু পরিষ্কার করে নিতে পারো জাস্ট এটা।
তারপর সাজায় রাখবো ওইটা দাও,
হুম, তারপর তোমরা ইয়ে করে নিও।
স্যার রুই মাছে কি শুধু বায়ুথলি পর্যবেক্ষণ করতে?
ওইটা দাও
হ্যাঁ, বায়োসলিডটা পর্যবেক্ষণ করবা তোমরা,
স্যার বায়ুথলি দ্বারা আমরা এখানে কি ইয়া করবো?
যদি দেয় আর কি, যদি দেয়।
আরে এই তেলাপোকা তো আগে সরা।
তাহলে ওকে শোনা ভাই, এটা কেমন লাগছে
ভাই
আরে এটা সরাও, রুই মাছ মাইন্ড করবে।
আর এখানে রাখবে না, দেখতে কেমন লাগে?
মাছের সাথে।
ঠিক আছে?
স্যার এইটাই
তোমাদের বইয়ের মধ্যে পটকাই, তোমাদের বইটা খোলো, বইয়ের পটকার সাথে এটা মিল আছে?
স্যার শ্মশান
বই কার কাছে?
বইয়ের সাথে কিন্তু মিল নেই।
ওই যে বই, ওই যে বই, বই দাও।
স্যার বইটা বড় বেশি, বইটা
বইটা বড় না, বইটার মনে হয় যে ইয়ে কলার ফুলের মতো,
ফুলকাও আছে বইয়ে। বইটা ভুল
জি স্যার,
বইটা হয়নি,
এবার তাহলে স্যার
জি স্যার।
কলার ফুলের মতো বইটা তাদের হয়নি, তাদের এটা দেওয়া হয়নি।
সরাও।
এই
আসলে প্র্যাকটিক্যালটা করে নাই স্যার।
হ্যাঁ
মানে ওরা হাত দিয়ে আসছে স্যার।
দেখেন ফুলকাও আছে, ওই যে ফুলকা।
জি স্যার। আর স্যার যে
ওইটা পারফেক্ট হয়নি, ঠিক আছে?
পুরাতন বইয়ে তো আরো বোঝা যায় না স্যার। এই
এটা শ্বসনতন্ত্র।
শ্বসন, শ্বসন, শ্বসনতন্ত্র কি স্যার? ওই কানকো দেখাইলে কলকাতায়
ফুলকাতন্ত্র, ফুলকাতন্ত্র,
স্যার
ওই যে এরকম,
ফুলকাতন্ত্রের জন্য তোমরা ফুলকাটা দেখাইলেই হবে।
ও গুরুরা দেখাইলে হবে।
ওইটাও কি কাটাকাটি করতে হবে?
এই যে এখন
এটাকে ফুলকাটা ইজি, হ্যাঁ ভেঙে নিতেই হবে।
একটু ভেঙে নিতে হবে নাকি স্যার?
ধরো
রুই মাছটাই তো বেশি সোজা।
হ্যাঁ, বড় জিনিস, বড় জিনিস করে
বটি দিয়ে কাটা ইজি। ওরা দিবে না। রুই মাছ এখানে একটু ইয়ে হলে থেতলে যাবে।
না। আবার যারা পারে না, ওই যে যারা দেখে নাই তারা তো কেমনে কাটতে হয় জানে না, তাই না?
এটা কার কাছে শেষ?
এটা করতে পারছেন নতুন একদম নিউ।
তার থেকে প্র্যাকটিক্যাল শিখতে নিয়েছি রক্ত জমাবে
আমি এখন
এ আমাদের
আর একটা কি আছে? অন্তর্বাহী এটা লাগবে রক্ত সংবহন তন্ত্র।
ওই ওটা কেমনে করতে সম্ভব?
স্যার রক্ত সংবহন তন্ত্র এটা
ওই যে ওইখানে না স্যার রক্ত সম্ভব
স্যার আইস সরানো কি জরুরি স্যার?
হ্যাঁ তুমি কি খাবা?
না, তাহলে এখানে কি থাকবে? এই ফুলকা থাকতেছে, ফুলকা দেখাবা কয় জোড়া আছে এখানে, যেমন এখানে প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে।
স্যার? দুই জোড়া
এবং ফুলকার এগুলো কি বলা ফুলকার রেখার, কি বলা হয়?
পরিষ্কার স্যার।
ফুলকার রেখার। আর এই ফুলকার রেখার এখান থেকে আবার ইয়ে করে সেটা শ্বসনতন্ত্র বাইর করা হয়। তোমাদের শ্বসনতন্ত্র দিবে না, যদি শ্বসনতন্ত্র দেয় তখন কি করবা তোমরা, এটাকে এইভাবে রাখতে হবে।
হ্যাঁ স্যার,
তোমার যে বড় মাছ এটা দিয়ে শ্বসনতন্ত্র বাইর করা ইম্পসিবল। সেটা হচ্ছে তখন টোটালি তোমাকে এই মাসেল টোটালি সব কাটতে হবে এখান থেকে পিঠের উপর দিয়ে, ঠিক আছে?
পুরোটা। জি স্যার, হ্যাঁ।
এখান থেকে এখান পর্যন্ত কাটবা, মাসেল এই পর্যন্ত পিঠ পর্যন্ত সরাতে সব একেবারে মাথার এখান থেকে সব সরাই ফেলতে হবে। তখন আমরা ইফারেন্ট এবং অ্যাফারেন্ট আর্টারি।